চলো একটু বাজারে বেরোলাম। আর তোমরা যে ভিডিওটা দেখতে চলেছো এটা পুরনো ভিডিও, লাস্ট ডিসেম্বরের ভিডিও। তো আমার গ্যালারিতে ছিল, আমি দিলাম। ততক্ষণ তোমরা দেখতে থাকো, আমরা বাজার থেকে ঘুরে আসি। কালকে আবার বান্টির হ্যাপি বার্থডে। চলো। গুড মর্নিং। বছরের লাস্ট দিন, আজকে একটা নিমন্ত্রণ আছে। আমি, বান্টির মা, বান্টি, আমরা সবাই মিলে যাব। ভয় নেই, তোমাদের সঙ্গে নিয়েই যাব। কোথায় যাব তো? বান্টির স্কুল। চলো। আজকে আর আমার কোনো দায়িত্ব নেই, আজকে সব দায়িত্ব বান্টি মায়ের। ওই যে রান্না চাপিয়ে দিয়েছে, আমরা কিন্তু নিমন্ত্রণ এসেছি। বাচ্চা বাটে, কেমন আছো তোমরা? আসো আসো দেখি। কাম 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 কাম, আস্তে চলো। কেমন আছো তোমরা? আজকে বছরে লাস্ট দিন, তাই তো? ওই জন্য আজকে স্কুলে পিকনিক। আজকে এই বাবুরা আমাকে, বান্টির মাকে নেমন্তন্ন করেছে আপনজনের তরফ থেকে, কারণ এই বাচ্চাদেরকে রান্না বান্না করে খাইয়ে দিতে হবে, মানে রান্নাটা করে দিতে হবে। তো চলো হাই করো, বলো গুড মর্নিং।
এখানে তোমার ভাতটা চাপিয়েছি। এই দেখো, এটা হচ্ছে মুগের ডাল। বান্টিমা, জল নিয়ে এসো। বান্টিমা। এখন চাটনি। চাটনিটা আমি দাও, হ্যাঁ? তো চলো, চাটনিটা রেডি হয়ে গেল। এবার এই ঘরে তোমার চিকেনটা বসাবো। একবার ওইদিকে, একবার এইদিকে। তেজপাতা, তেল দিয়ে শুরু করলাম। পেঁয়াজ। এই দেখো, চিকেনটা ম্যারিনেট করে রাখা রয়েছে। এর মধ্যে টক দই, লেবুর রস, তেল, লবণ দিয়ে 1 ঘন্টা ধরে রাখার আছে। কি করবে তুমি? পোস্ত চাপিয়ে দাও। ওইদিকে পোস্ত, এইদিকে চিকেনের মশলা। চলো, দাও, দাও। হ্যাঁ।
মাস্টারমশাই তোমাদের বড় হয়ে যখন নিজেদের কর্মজীবনে থাকবে, তখনও মাস্টারমশাই হিসাবেই থাকবে। তাহলে আমরা যে মাস্টারমশাই আমাদের কাছ থেকে চলে গেছে, এটাকে অন্য স্কুলে আর দেখতে পাও না। তাহলে এতদিন ধরে মাস্টারমশাই আমাদের স্কুলে পড়াশোনা করালো।
না হলে থাকলে তো আমাদের কাছে ভালোই হতো। যাক, কাছাকাছি আছেন, সময় সময় আমার মতো আসবেন।
মিষ্টিটা দাও মাস্টারমশাই, সারা জীবন যাতে মিষ্টি মধুর সারা জীবন কাটাতে পারে। যাও, দিয়ে এসো।
হাততালি।
ছাত্র এসো, দাও, দাও।
Thank you. হ্যাঁ, বেশ, প্রণাম করতে হবে, প্রণাম করতে হবে, প্রণাম।
হ্যাঁ, সবাই শেষে প্রণাম করে নেবা, সবাই আশীর্বাদ নেবা।
বলবো। সারাদিন, সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতায় পাতায় চাই মনখানা রাখতে। হিজিবিজি ভাবনাটা মনে আসে যখন, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এইসব আমি জানি এত কি, এইসব আঁকি তবু মন ভরে যায় না। আসলে এই খাতা ছেড়ে মন যেতে চায় না।
হ্যাঁ, হাতে তালি দাও, খুব ভালো, খুব ভালো।
বাচ্চা বাটি, রান্না কেমন হয়েছে? স্বাদ হয়েছে তো? বাস। এই তো বাচ্চা বাটি চকলেট দাও, দাও, দুটো করে দিতে বললো মাস্টারমশাই। হ্যাঁ, দাও চকলেট। তো চলো, আমরা দুজন মিলে এখন সত্যদার বাড়ি, আমার এক দিদি ভাই দায়িত্ব দিয়েছে। এই চলো, তা চলো, এখনো খাওয়া দাওয়া আমাদের হয়নি, তার ফাঁকে তোমার এই যে সত্যদার বাড়ি থেকে একবার ঘুরে যাব, কারণ এই ব্যাগের মধ্যে সত্যদার জিনিস রয়েছে। তাই বান্টি মাকে বললাম যে চলো একবার সত্যদাকে দেখে আসি। তা চলো সত্যদার কাছে গিয়ে এই ব্যাগের মধ্যে কি আছে তোমরা আগে হয়তো থাম্বনেলে বুঝতে পেরেছো, তবু তোমাদেরকে আরেকবার খুলে দেখাবো। সত্যদার জন্য দিদিভাই কি পাঠিয়েছে, শুধু সত্যদার জন্য না, আমার বান্টি মানে আমার ছেলে সন্তান, তার জন্য পাঠিয়েছে। ওর বান্টি খুব ভালো রেজাল্ট করেছে, তোমার 3 নম্বর মানে রোল নাম্বার মানে তৃতীয় হয়েছে আর কি ক্লাসের মধ্যে। এই দেখো গো, এরা খাওয়া দাওয়া করছে। আর দাদা আমার, হ্যাঁ, এই দেখো দাদা আমার এখানে শুয়ে আছে। দিদিমা, হ্যাঁ। সত্যদা, ও সত্যদা, কেমন রয়েছ? এই বাবা গো, হাসছে গো। ও সত্যদা, এই সত্যদা আজকে তোমার চান টান করেছে মনে হচ্ছে গো, একটু চকচক করছে শরীর। এই তো হাতগুলো পরিষ্কার। হ্যাঁ, ঠিক। ও বান্টির মা, এই দেখো সত্যদা কি এসছে দেখো। তুমি ভাত খেয়েছ সত্যদা?
এটা পরবে, জানলে? তুমি তো এখন ঘরে ঢুকে পড়বে। হ্যাঁ, এটা পরবে। হ্যাঁ, একটু ঘরে ঢুকিয়ে দিও, জানলে? তুমি এটা পরবে, কালকে পরবে, আমি দেখে যাব কিন্তু। আর ওই মশারিটা, মশারিটা কি হলো ঘরে? আসলে মেন কথা দিদি ভাই, দুঃখ পেও না। তো মশারি যেটা দেওয়া হয়েছে আমার দিদি ভাই দূর থেকে যেটা পাঠিয়েছে এই সত্যদার জন্য, ওটা সেট করাই মুশকিল। আমিও প্রথমে আমার মানে ঘন্টা দেড়েকের ওপর ওই সেট করতে লেগেছিল। তো যাই হোক, এনারা তো মহিলা, আর বাড়িতে সেরকম ছেলে পিলেও নেই। তো এই আর কি, আমিও তোমার সকালবেলায় বেরিয়ে যাই, এই দিকটা খুব একটা আসা হয় না। তো যাই হোক, আজকে সত্যদা চানও করেছে, শরীরটাও সত্যদার ভালো লাগছে, কথাও বলছে, খুব খুশি। এই দেখো, এইটা তোমার এক দিদি ভাই তোমাকে দিল, সেই বাইরে বিদেশে থাকে, বুঝতে পেরেছ? তো আমার এক দিদি রয়েছে, যিনি এই যে অনুষ্ঠানটা করেছিল, ওনার মানে বাবা শ্বশুরমশাই যে মারা বছর কি যে কাজটা আমাকে দায়িত্ব দিয়েছিল, আমি বেরুগ্রাম আদিবাসী গ্রামে গিয়ে করেছিলাম। তো আমাকে বলেছিল যে সত্যদার জন্য একটা সোয়েটার কিনো আর বান্টির জন্য একটা কিনো। তো আমি এটা সত্যদার কাছে পৌঁছে দিলাম। টিক টিক। চলো বান্টি মা, আসি দাদা, টাটা, ভালো থেকো। আস্তে আস্তে, বেশ, বেশ, বেশ। টাটা, আসি, টাটা। মা, আসি গো, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও। হ্যাঁ, খেয়ে নাও। হ্যাঁ, আসবো, আসবো মা। মশারিটা পাড়ার কোনো যদি ছেলে পেলে থাকে একটু দেখে নেবে, জানলে? হ্যাঁ, হ্যাঁ, চলো। সব পারবে, সব পারবে, সব পারবে। সত্যি তাই, মশারিটা সেট করা খুব ঝামেলা। তো যাই হোক, আজকে খুব ভালো লাগলো, দু চার কথা বললো সত্যদা। চলো, স্কুলে কাজটাও রয়েছে, যাই। সত্যদার বাড়ি এই সামনেটা, আর স্কুলটা এই যে। মাস্টারমশাইরা খেতে বসেছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেল, আমরা দুজন একটু ঘুরে এলাম। হ্যাঁ, কারণ জিনিসটা ছিল আমার কাছে, দায়িত্ব দিদিভাই দিয়েছিল। চলো, হ্যাঁ।
ওই যে ওইদিকে মাস্টারমশাইরা বসেছে, আর এখানে বান্টির মা, আমি। <laughs> চলো। চলো, এবার বাড়ি ফেরার পালা। তুলে দাও, এদিকে তুলে দাও, তুলে দাও। ঠিক আছে, ঝোল পড়ে যায়নি তো? তা চলো, এই ছিল আজকের আমার ভিডিও। আজকে স্কুলের ওই আর কি পিকনিকে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব ভালো লাগলো। আর একবার ফাঁকে সত্যদার সঙ্গে দেখা হয়ে গেল। দিদিভাই বলেছিল যে সত্যদার জন্য একটা জ্যাকেট বাহাদুর, তো আজকে সত্যদার কাছে গিয়ে দিয়ে এলাম। চলো, এই ছিল আজকের ভিডিও। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। রায়, বলো টাটা। বলো টাটা নোনা। টাটা। পরের ভিডিওতে দেখা হচ্ছে। পাঁচ রকম ফল আর মুন্ডা। যাই হোক, চলো বাড়ি ফিরলাম। তোমরা এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পেরেছো কবেকার ভিডিও। এটা পুরনো ভিডিও ছিল। আমি সামনে কাকুকে নিয়ে, মেজমাকে নিয়ে ব্যাঙ্গালোর গিয়েছিলাম। তারপর বাড়িতে এসে অনেক কিছু কাজ বাকি ছিল, সেগুলো করতে করতে এডিট করতে পারিনি। ভিডিওটা আমার গ্যালারির মধ্যেই রয়ে গেছিলো। তো যাই হোক, আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। আমার এক দিদি রয়েছে, বাহরিন দেশে উনি থাকে, আমাকে দায়িত্ব দিয়েছিল, সেই বিদেশ থেকে আমাকে দায়িত্ব দিয়েছিল ইন্ডিয়াতে, যে আপনজন বাহাদুর, আমার শ্বশুর মশাই আজকে আমাদের <laughs> কাছে আর নেই, চলে গেছে না ফিরার দেশে। তো বাবার আত্মার শান্তি কামনার জন্য ওই আর কি একটু গরিব মানুষকে খাইও। তো দিদিভাই, যতটা পেরেছি আমার দিক থেকে করেছি, আমার কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিয়েন। তো যাই হোক, এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।